তোমাদেরকে তো আমি দুদিন আগে মল্ডেড ক্লের সাহায্যে কাঠগোলাপ থিমের একটা ইউনিক অ্যান্ড ট্রেন্ডিং কানের বানিয়ে দেখিয়েছিলাম এবং সেই ভিডিওটাতে তোমরা কমেন্ট করেছিলে যে দিদি গলার বানিয়ে দেখাও। তো তার জন্যই আজকে আমি কাঠগোলাপ থিমের একটা গলার বানাচ্ছি। আর কানেরটা যেহেতু আমি trending and unique স্টাইলে বানিয়েছিলাম, তাই ভাবলাম কেননা গলারটাও একটু trending and unique স্টাইলে বানানো যাক। তো তার জন্য আমি প্রথমেই মল্ডেড ক্লেটাকে মিক্স করে চারটে বড় কাঠগোলাপ বানিয়েছি গলারটার জন্য এবং দুটো ছোট কাঠগোলাপ বানিয়েছি কানে দুলের জন্য, আর সাথে কিছু পাতাও বানিয়ে নিয়েছি। আর ফুল আর পাতাগুলো শুকাতে শুকাতে আমি একটা থিক ওয়্যার নিয়েছি এবং তার মধ্যে আঠার সাহায্যে কালো কালারের একটা উল পেঁচিয়ে নিয়েছি। তারপর কাঠগোলাপ ও পাতাগুলো শুকিয়ে যাওয়ার পর তার মধ্যে একে একে সব কালারগুলো করে দিয়েছি। দেন আমি যে থিক ওয়্যারটার মধ্যে উল পেঁচিয়েছিলাম তার মধ্যে আঠা এবং মল্ডেড ক্লের সাহায্যে সব ফুল পাতাগুলো অ্যাটাচ করে দিয়েছি। আর তোমাদের মধ্যেকার একজন আমাকে একটা খুব সুন্দর কমেন্ট করেছো, তো তার কমেন্টটা আমি আজকে মেনশন না করে পারলাম না। সে বলেছে খুব সুন্দর হয়েছে দিদি, আর তুমি কিছু মনে করো না, কারণ আমার এক্সাম চলছিল বলে আমি তোমার ভিডিওগুলো দেখতে পারিনি আর লাইক অ্যান্ড কমেন্ট করতে পারিনি, সরি দিদি। আর দিদি তোমায় বলেছিলাম যে একটা বেবি কৃষ্ণর এবং বেবি রাধার ড্রয়িং করো, প্লিজ প্লিজ প্লিজ। তো বোনু বিশ্বাস করো এখানে সরি বলার একদমই কিছু নেই, কারণ আমার মতে তোমাদের পড়াশোনাটা আগে, তোমরা অনেক ছোট, তোমাদের আগে পড়াশোনায় ফোকাস করা উচিত, তারপর তোমরা আমার ভিডিও দেখো বা অন্য কারোর ভিডিও দেখো। কিন্তু আমার এটা ভেবে খুব ভালো লাগছে যে তোমরা আমাকে এতটা ভালোবাসো যে সামান্য কয়েকদিন আমার ভিডিও দেখতে পারোনি বলে তোমাদের মন খারাপ হচ্ছে এবং আমাকেও মন খারাপ করতে না করছো। আমাকে এতটা ভালোবাসার জন্য আমার তরফ থেকেও তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো। তো যাই হোক, কথা বলতে বলতে তো আজকের আমার গলার এবং কানের সেটটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর নেক্সট কি কাজ দেখতে চাও সেটাও কিন্তু জানিও। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।